মাত্র একটি গুটির জন্য ক্লিয়ার করতে পারলেন না মমিন ভাই। কোন গুটিটি দেখতে থাকুন। হিট করলেন তিনি, একটি গুটি পকেট হলো। ইজি খেলার চেষ্টা করছেন, বিপরীতে কিন্তু সোহেল মাস্টার এবং সজল ভাই। দারুণ একটি ইজি গুটি পকেট দিলেন। আবারও কিন্তু ইজি খেলার চেষ্টা এবং রেড নেওয়ার চেষ্টা করেছিলেন, সুন্দর রেড কিন্তু আবার কালো গুটির সাপোর্ট নিয়ে কিন্তু রেড খেলার চেষ্টা করছেন। রেড গুটি পকেট দিলেন, অ্যাঙ্গেল খেলার চেষ্টা, ও সুন্দর, দারুণ একটি অ্যাঙ্গেল গুটি কিন্তু পকেট দিয়ে দিল। আবারও এক মার খেলার চেষ্টা করছেন, একটি টেপ গুটি কিন্তু উঠিয়ে নিলেন। আবারও টেপ খেলার চেষ্টা, সুন্দর। আর মাত্র দুইটি গুটি রয়েছে, দিতে পারলেই কিন্তু পয়েন্ট পেয়ে যাবে। দেখা যাক কি করেন, টান খেলার চেষ্টা করছেন, অ্যাকুরেট টান দিয়ে কিন্তু গুটিটি পকেট দিয়ে দিলেন। লাস্ট গুটি মিস করে ফেললেন।